নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে গ্রিন ওয়েভ গার্ডেনিং চ্যানেলে স্বাগত। আজকে আমি আবারও আরেকবার চন্দ্রমল্লিকার পরিচর্যা সম্পর্কে আপনাদের সামনে ভিডিও তুলে ধরতে চলেছি। আমি অলরেডি আগে বিভিন্ন বিভিন্ন পার্টে চন্দ্রমল্লিকার পরিচর্যা সম্পর্কে আপনাদেরকে ভিডিও দেখেছি, কিভাবে আমরা একদম ছোট চারা গাছকে বড় করে সেই অবস্থায় গাছে কুড়ি আসার পর গাছটিতে আমি কী কী পরিচর্যা করি। তো সম্পূর্ণ ভিডিও কিন্তু আমি এই 2023-24 সেশনে আমি আপনাদেরকে দেখিয়েছি। তো এত সব কিছু পরিচর্যা করার পরে কিন্তু চন্দ্রমল্লিকার ফাইনাল একদম সব কিছু কমপ্লিট, ফুল ব্লুমিং হয়ে গেছে আমার গাছগুলিতে। আপনারা দেখে বুঝতেই পারছেন গাছগুলি কিন্তু আমি অনেক অতিরিক্ত, একদম অতিরিক্ত লেটে গাছগুলোকে বসিয়েছিলাম, কারণ একবার অলরেডি আমার গাছগুলো বসানোর পর বৃষ্টির কারণে মারা গিয়েছিল, যেহেতু আমার কাছে কোনো রকমের শেড ছিল না। তো আপনারা দেখে বুঝতেই পারছেন গাছগুলিকে যদি আমরা একদম শুরু থেকে এই রকমের যদি পরিচর্যা করে চলি, তাহলে কিন্তু আমরা আমাদের এই গাছগুলিতে খুবই সহজে প্রচুর পরিমাণে ফুল কিন্তু আমরা পেতে পারি। একদম শেষের দিকেও চন্দ্রমল্লিকা বসিয়ে কিন্তু আমি আমার গাছে বেশ ভালো ফুল আনতে পেরেছি। তো পরের বছর আমি অবশ্যই জুন মাস থেকে শুরু করব আমার চন্দ্রমল্লিকা। তো চলুন আজকে একদম প্রথম থেকে শেষ অবধি আমার এই গাছগুলির আমি কী পরিচর্যা করলাম সেই জিনিসগুলি আরেকবার আমরা রিভাইজ করে নিই, যাতে পরবর্তীকালে আরও আমরা যখন এই রকমের চন্দ্রমল্লিকা গাছ বসাবো যাতে কোনো রকমের অসুবিধা আমাদের গাছগুলির না হয়। তো যারা চন্দ্রমল্লিকা গাছ করতে চান আমি তা অবশ্যই তাদেরকে বলবো, আপনারা পারলে জুন জুলাই মাসেই চন্দ্রমল্লিকা গাছ রোপণ করুন, তাহলে কিন্তু আপনারা আপনাদের গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে পারেন। এরপর আমরা চলে আসি বন্ধুরা, গাছগুলি রোপণ করার পর গাছগুলির কিছু বিশেষ গুরুত্বপূর্ণ টিপস নিয়ে। চন্দ্রমল্লিকা গাছ কিন্তু আপনারা একটু যদি শেডি এরিয়ায় করেন তাহলে কিন্তু গাছগুলি খুব ভালোভাবে বেড়ে উঠবে, অর্থাৎ যেখানে ইনডাইরেক্টলি সূর্যের আলো আসে। এরপর আমরা চলে আসি গাছটির মাটি প্রস্তুত নিয়ে। মাটি প্রস্তুতির সময় কিন্তু আমরা অবশ্যই মাটিতে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষের খোল এই চারটি উপাদান, এছাড়া আমরা ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার, টোটালি পাঁচটি উপাদান কিন্তু আমাদেরকে মাটি প্রস্তুতির সময় অবশ্যই মেশাতেই হবে। মিনিমাম গাছ রোপণ করার এক মাস আগে থেকে কিন্তু আমরা আমাদের এই মাটিটি প্রস্তুত করে রেখে দেবো, তাহলে কিন্তু মাটিটি খুব ভালো হয়। এরপর আমরা গাছটি রোপণ করার পর কিন্তু আমাদের এই গাছগুলিকে আমাদের খুব দেখে শুনে একটু জল দিতে হবে, কারণ চন্দ্রমল্লিকা গাছ কিন্তু জল একদমই পছন্দ করে না, সেই বুঝে কিন্তু আমাদের গাছগুলিকে জল দিতে হয়। এবং খাবার হিসেবে কিন্তু আমরা এখানে মিনিমাম 15 দিন কিন্তু আমাদের এই গাছগুলিতে কোনো খাবার দেবো না। 15 থেকে 20 দিন পরে আমরা একদম সর্ষের খোল পচিয়ে সেই সারটিকে আমরা একদম পাতলা করে, অর্থাৎ 1 লিটার সর্ষের খোল পচানোকে আমরা তার সঙ্গে 9 লিটার মিনিমাম জল মেশাবো।
মেশানোর পরে কিন্তু আমরা সেই 10 লিটার জলকে আমাদের এই গাছগুলিকে কিন্তু খুব সুন্দরভাবে ব্যবহার করব। অর্থাৎ আমরা সর্ষের খোলের পচা যে জলটি 1:9 অনুপাতে মিশিয়ে তবেই কিন্তু আমাদের এই গাছগুলিতে ব্যবহার করব। তা না হলে কিন্তু আমাদের এই গাছগুলি মারা যেতে পারে অতিরিক্ত খাবারের কারণে। তো এই জিনিসটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন, গাছে কিন্তু অতিরিক্ত খাবার কখনোই দেওয়া উচিত না। এইভাবে খোল পচা জলকে পাতলাভাবে যদি আমরা সপ্তাহে একবার করে আমাদের গাছগুলোতে দিতে পারি, গাছগুলির গ্রোথ কিন্তু খুব সুন্দরভাবে হবে। এবং গাছগুলি যখনই একটু গ্রোথ নেবে তখনই কিন্তু আমরা গাছগুলিতে পিঞ্চিং করে দেবো। আর চন্দ্রমল্লিকা গাছ কিন্তু প্রচুর সঠিক পরিমাণে যদি আমরা গাছগুলিতে খাবার দিই, গাছ কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করে। সেই কারণে কিন্তু আমাদের মিনিমাম সপ্তাহে একবার করে কিন্তু গাছগুলিতে পিঞ্চিং করতেই হবে। এরপরে গাছগুলি যখন একটু বুশি হবে তখন এবং বড় হবে তখন কিন্তু আমরা অবশ্যই আমাদের এই গাছগুলিতে ডিএপি সার ব্যবহার করব। ডিএপি যে রাসায়নিক সার, এই সারটি কিন্তু আমাদের এই গাছগুলিতে আরও গ্রোথ করাতে কিন্তু প্রচুর সুবিধা করে। ডিএপি সার আমরা কীভাবে ব্যবহার করব? আমরা যে খোল পচা জল ব্যবহার করব, সেই খোল পচা জলের সঙ্গে কিন্তু টব প্রতি আমরা মোটামুটি 6 ইঞ্চি টবের জন্য আমরা 2 থেকে 3টে দানা ডিএপি সেই জলে গুলে সেই লিকুইড সারটি কিন্তু আমরা আমাদের এই গাছগুলিতে ডিএপির দানা যেটা আমরা দেবো সেটি কিন্তু 15 দিনে একবার করে আমাদের এই গাছগুলিতে ব্যবহার করব। তাহলে কিন্তু আমরা দেখব আমাদের এই গাছগুলি কিন্তু খুব সুন্দরভাবে গ্রোথ নিচ্ছে। এবং পিঞ্চিংয়ের ব্যাপারটা, গাছ যদি যখনই গ্রোথ নেবেন মিনিমাম আপনাদের গাছগুলি মিনিমাম 1 থেকে 1.5 ইঞ্চি হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অবশ্যই আমাদের এই গাছগুলিকে কিন্তু পিঞ্চিং করতেই হবে। তাই না হলে কিন্তু গাছটি সঠিকভাবে বুশি হবে না এবং একটি নির্দিষ্ট দিকে কিন্তু লম্বা হয়ে যাবে, যে কারণে কিন্তু গাছটি কিন্তু আমাদের দেখতে সুন্দর হবে না এবং গাছগুলির যে শেপ খারাপ হয়ে যাবে। তো বন্ধুরা, আমি কিন্তু শুধুমাত্র আমাদের এই গাছগুলিতে খোল পচা জল এবং ডিএপি এই দুটি সার ছাড়া কিন্তু আর অন্য কোনো রকমের সার ব্যবহার করব না এই পরিস্থিতিতে। এইভাবে কিন্তু কন্টিনিউ আমরা সপ্তাহে একবার করে খোল পচা জল এবং 2 সপ্তাহ পর পর ডিএপি এই দুটি সার কিন্তু অবশ্যই আমাদের এই গাছগুলিতে ব্যবহার করে কিন্তু অবশ্যই আমাদের গাছগুলি কিন্তু খুব ভালোভাবে বুশি করে নেব। এবং পরবর্তীকালে গাছগুলি যখন আস্তে আস্তে বুশি হতে থাকবে তখন আমরা একটি যে কোনো ব্যালেন্স এনপিকে আমাদের এই গাছগুলিতে কিন্তু আমরা ব্যবহার করতেই পারি, সেটিও কিন্তু 15 দিনে একবার করে। আর কন্টিনিউ আমরা যেরকম খোল পচা জল ব্যবহার করছিলাম সেই খোল পচা জল কিন্তু আমরা ব্যবহার করতেই থাকবো, সেটি কিন্তু আমরা কখনোই বন্ধ করব না। এইভাবে কিন্তু আমরা অবশ্যই আমাদের এই গাছগুলিকে পরিচর্যা করলে একটা টাইমে আপনাদের গাছগুলি দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু বুশি হয়ে যাচ্ছে। এত অবধি কিন্তু আমরা এই শুধুমাত্র খোল পচা জল, ডিএপি এবং যে কোনো ব্যালেন্স এনপিকে এই তিনটি সার কিন্তু আমরা আমাদের এই গাছগুলিতে ব্যবহার করব। এছাড়া আমরা কীটনাশক হিসেবে কিন্তু আমরা এখানে নিম তেল ব্যবহার করতেই পারি, অথবা কাকা যে কীটনাশক রয়েছে এই দুটির মধ্যে যে কোনো একটি আমরা 10 দিনে একবার করে কিন্তু আমাদের এই গাছগুলিতে অবশ্যই অবশ্যই ব্যবহার করব। তা না হলে কিন্তু যে কোনো রকমের পোকামাকড়ের আক্রমণে কিন্তু আমাদের গাছগুলি কিন্তু অবশ্যই নষ্ট হতে পারে। তো বন্ধুরা, এত অবধি কিন্তু আমরা সেম এই পরিচর্যা করেই এসেছি। এরপরে পরবর্তীকালে গাছগুলিতে যখন আমরা দেখব কুড়ি আসছে, কুড়ি আসা মাত্রই কিন্তু আমাদের গাছগুলিতে নাইট্রোজেন জাতীয় যে সমস্ত খাবার অর্থাৎ খোল পচা জল, সেই সমস্ত খাবার কিন্তু আমাদের অবশ্যই বন্ধ করে দিতে হবে। কারণ আমরা সকলে জানি নাইট্রোজেন কিন্তু গাছের গ্রোথ করে, অর্থাৎ গাছে কুড়ি টুড়ি আসলে সেই কুড়িগুলি কিন্তু বাড়তে দেয় না। সেই কারণে আমাদেরকে অবশ্যই এই সময় খোল পচা জল পুরোপুরি বন্ধ করে দিতে হবে এবং এই সময় কিন্তু অবশ্যই আমাদের এই গাছগুলিতে পটাশ জাতীয় যে খাবার, সেই খাবার কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে। সেটি কীভাবে ব্যবহার করব? সেটি আমরা মার্কেটে খুবই সহজে এমওপি অর্থাৎ মিউরেট অফ পটাশ এবং এসওপি সালফেট অফ পটাশ, এই দুটি সারের মধ্যে যে কোনো পটাশ জাতীয় যে সার, সেই সার কিন্তু আমরা আমাদের এই গাছগুলিতে ডাইরেক্ট মাটিতে গুলে কিন্তু অবশ্যই আমরা ব্যবহার করব। তো আমরা মিনিমাম 8 থেকে 10 ইঞ্চি টবের জন্য এখানে হাফ চামচ করে 1 লিটার করে জলে গুলে ডাইরেক্ট আমরা মাটিতে ব্যবহার করব। এছাড়া আমরা কুড়ি যখন একদম ছোট হবে, যখন অর্থাৎ প্রথম অবস্থাতে আমাদের এই গাছগুলিতে কুড়ি আসবে, তখন কিন্তু আমরা 1 লিটার জলে 2 ml মতন শুধুমাত্র লাল পটাশ জল গুলে যদি আমরা আমাদের কুড়িগুলিতে স্প্রে করে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের কুড়িগুলি কিন্তু খুব ভালোভাবে সুস্থ থাকবে এবং একটি কুড়িও কিন্তু নষ্ট হবে না। এবং এই যে পটাশ সার, এই পটাশ সার আমাদের গাছে কুড়ি আসা মাত্রই কিন্তু আমরা আমাদের এই গাছটিতে ব্যবহার করব এবং 15 দিনে একবার করে অবশ্যই আমাদের এই গাছটিতে ব্যবহার করব। এছাড়া আপনারা অন্য যে কোনো NPK 0050 এই সারটিও কিন্তু আপনারা আপনাদের এই চন্দ্রমল্লিকা গাছগুলিতে এই সময় কিন্তু আপনারা অবশ্যই ব্যবহার করতে পারবেন। এটিতেও কিন্তু আপনারা খুব ভালো ফলাফল দেখতে পাবেন। অনেকে কিন্তু আবার গাছে কুড়ি আসার পরে 10-26-26 এই এনপিকেটিও ব্যবহার করেই থাকে। এখানে 10-26-26ও আপনারা ব্যবহার করতেই পারেন, তবে এই সারটিতে কিন্তু নাইট্রোজেনের পরিমাণ আছে অল্প রয়েছে। তো নাইট্রোজেন আমি মনে করি এই সময় অ্যাভয়েড করাটাই একটু বেশ ভালো, কারণ এই সময় গাছে কুড়ি থাকলে নাইট্রোজেন যেহেতু আমরা ব্যবহার করব, গাছটি কিন্তু কুড়িটিকে বাদ দিয়ে তার গ্রোথের দিকে লক্ষ্য দেবে, অর্থাৎ ফুল একটু দেরি করে আসবে। তো সেই কারণে এই সময় 10-26-26 একটু ব্যবহার আমি অন্তত রিকমেন্ড করি না, আপনারা ব্যবহার করলে করতেই পারেন, তবে এক্ষেত্রে গাছগুলির কুড়ি একটু লেটে আসবে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আমি আমার এই গাছগুলিতে যে সারগুলি এবং পরিচর্যা, এই পরিচর্যাগুলি কিন্তু আমি আমার এই গাছগুলিতে করেছি, যেটি আপনারা তার ফলাফল আপনারা দেখলেন এতক্ষণ আপনাদের সামনে। তো এছাড়া আমি আর এক্সট্রা কোনো সার বা এক্সট্রা কোনো পরিচর্যা কিছু করিনি, যা করেছি আপনাদের সামনে আমি সম্পূর্ণরূপে তুলে ধরলাম। তো অবশ্যই আপনারা আপনাদের গাছগুলিতে এই রকম পরিচর্যা করুন, আশা করি আপনাদের গাছগুলিতে কোনো রকমের প্রবলেম হবে না।
এইভাবে কিন্তু 2023-24 সেশনের যে চন্দ্রমল্লিকা গাছগুলি, প্রত্যেকটি গাছকে খুবই সহজভাবে এবং খুবই অল্প পরিচর্যা করে কিন্তু আমার এই গাছগুলিতে এত সুন্দর ফুল আমি আজকে পেয়েছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটু লাইক করে দেবেন এবং ভিডিওটি যদি আপনাদের মনে হয় আপনারা ভিডিও থেকে একটু উপকৃত হয়েছেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অলে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।